হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন আমরা এখন রাজস্থলী থেকে এসে এখন বাঁখালি পার পার হচ্ছি এবং বাঁখালি থেকে আমরা এখন যাচ্ছি তা হচ্ছে বান্দরবানের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এদিকের দৃশ্যগুলো অনেক সুন্দর, অসাধারণ বলার মতো। তাই ভাবলাম ভিডিও করে একটু দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে যখন কিনা এই ধরনের দৃশ্য আসবে কখনো আপনারা ভিডিও না করে থাকবেন না। আর বিশেষ করে এদিকে রোদটা বলা যায়, দেখতে পাচ্ছেন দৃশ্যগুলো একদম গ্রিন কালারের, একদম দেখার মতো। অনেক ভালো লাগলো আসলে দেখে। এবং এ সময়, এই উইন্টারের সময় এই ঠান্ডার কালে বাইক রাইড করতে কিন্তু আসলে অন্যরকম ফিলিংস, যেমন সব কিছু যেন রিল্যাক্স থাকে, কোনো রোদের চাপ হয় না। That's why আসলে রাইড করতে অনেক অনেকটা ভালো। জায়গাগুলো যে যেভাবে অসাধারণ, ঠিক তেমনি আসলে আবহাওয়া কিন্তু একদমই ঠান্ডা, তাই রিল্যাক্স করে বাইক চালানো কিন্তু মজাই আলাদা। আমরা এখন বর্তমান আছি দুজন, সামনে আছে আমার দাদা, উনি রাইড করছে। আসলে তার রাইড কিন্তু একদম অসাধারণ অসাধারণ। আসলে বান্দরবান কিন্তু আমার একদিকে অনেক অনেক ভালো লাগে, কারণটা হচ্ছে যারা বাইক বা যে কোনো গাড়ি রাইড করে তারা কিন্তু একদম ফ্রিভাবে চালাইতে পারে। আর সে চালানোর কারণটা হয়তো আপনারা সামনে দেখতে পাচ্ছেন, সামনে পিছনে একদম খোলা, অর্থাৎ রাস্তা কিন্তু একদম ফ্রি। যতখানি আপনি যাবেন ততই ফ্রি হবে। যদিও বা গাড়ি বেশি থাকে তবু আমি ফ্রি বলছি, কারণটা হচ্ছে সামনে পিছনে কিন্তু একদমই সোজা রাস্তা, তাই দেখা যায়। এবং রাস্তাও কিন্তু চালানোর মতো মোটামুটি বড় আছে, তাই কোনো প্রেশার বা চাপ ছাড়া চালানো যায়। আর গাইস, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেছেন তাদেরকে ধন্যবাদ দেয় আমার এই পেজের পক্ষ থেকে। আপনারা এতদিন আমার এই পেজে সাপোর্ট করছেন, ভালোবাসছেন। আমিও আপনাদের মতো বড় একজন ইউজার হতে চাই, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাথে আছি।
ওকে গাইস, আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু, এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার এই চ্যানেলে আপনারা সাপোর্ট করবেন, ভালোবেসে পাশে রাখবেন, আমিও আপনাদের পাশে থাকবো। যদিও যদিও বা এই পেজটা ছোট ইউজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে পাশে রাখবেন।